রবিবার ভোর থেকে টানা বৃষ্টির জেরে আরামবাগ পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন। এর ফলে সাধারণ মানুষ পড়েছেন সমস্যায়। তাদের অভিযোগ, মন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিকরা এসে ঘুরে চলে যাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। স্লুইস গেটগুলি বন্ধের কারণে শহরে জল জমছে। অন্যদিকে আরামবাগের উপপৌরপ্রধান মমতা মুখার্জি জানান, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, তাই রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষকে জল দুর্ভোগ পোহাতেই হচ্ছে। পৌরসভার পক্ষ থেকে পাম্পের মাধ্যমে জল নিকাশের কাজ চলছে।
কি অবস্থা! হ্যাঁ, এই যে পরিস্থিতি বন্যার জন্যে, মানে রাস্তাঘাটে চলতে পারছি না, যা অবস্থা, মানে খুবই খারাপ। মানে মানুষের মন্ত্রী দেবীরা আসছে, দেখছে, চলে যাচ্ছে, কেউ কিছুই করে না। কি বলবো বলুন দেখিনি, বলার তো কিছু নেই।
বৃষ্টি হচ্ছে তো?
বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
সামনে তো দ্বারকেশ্বর নদী।
দ্বারকেশ্বর নদী, তারপর সামনেই মন্দির, তারপরে পাড়ের ঘাটের মহাশ্মশান, এখানে মর্গায় আনতে গেলে, মরা আনতে গেলেও অসুবিধা হচ্ছে খুবই। কী করবো বলুন তো, কিছু তো করার নেই না, কী করে এইভাবেই চলতে হবে। আবার এত দুর্নীতি।
দ্বারকেশ্বর নদীর জল তো কমেছিল। এবার হ্যাঁ, হুম হুম।
কমেছিল, সুইচ গেটগুলো তো বন্ধ ছিল, সেই গেটগুলো খুলে দিলেই কাজ মিটে যেত, তাহলে কোনো অসুবিধা হতো না। বলছে যে কাউন্সিলরকে বলো, কে বলছে একে বলো, ওকে বলো, কাকে বলতে যাবে, কে কাকে বলতে যাবে বলুন তো? বলার কিছু নেই।
দুর্ভোগের শেষ নেই।
না, প্রচুর দুর্ভোগ, মানে বলার মতো নয়, আপনাকে কি বলবো।
কিভাবে চলছে তাহলে?
ওই চলছে, এইভাবেই চলছে।
পৌরসভা কি কিছু পাশে দাঁড়াচ্ছে?
কেউ কিচ্ছুই দাঁড়ায় না, এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি। কি দাঁড়াবে বলুন তো, কিচ্ছু হয়নি, কি দাঁড়াবে?
আপনার নাম?
আমার নাম চিত্তপ্রিয় রায়।
কিভাবে চলছে?
আবার ওই নদীর ভিতরে আবার নদী বাইছে, আমরা বাঁধের উপর রয়েছি তাম্বু খাটিয়ে।
আবার নদী বাড়ছে, ওখানে রয়েছেন?
হ্যাঁ, এই আজকে বা 4-5 দিন।
কদিন রয়েছেন? 4-5 দিন রয়েছেন।
হ্যাঁ, নদী ভর্তি হয়ে গেল তো।
পৌরসভা থেকে কিছু দিয়েছে?
না, কিচ্ছু চাইনি।
আপনারা চেয়েছিলেন
চেয়েছিল আমাদের শুধু একদিন ভাবো করে ভাত বিচার দেয়নি।
বাবু করে?
হ্যাঁ, জল যেই নেমে গেছে আর একদিন বিচার দেয়নি।
তা আবার তো ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে,
হ্যাঁ, তাহলে আমরা আবার কি করবো? আমাদের কিছু জিনিস দেয়নি।
কি বলবেন সরকারের কাছে?
কি আর বলবো, আনছে সবই আছে, সে 8 বছরে হচ্ছে, এবছরে সব রকম সবই।
মন্ত্রীরা আসছে, কিছু পাননি।
না,
এই যে এখন জলে দাঁড়িয়ে আছেন, শহরের মধ্যে জল, কি বলবেন?
যারা দাঁড়িয়ে আছে আর কি করবো বলো? হ্যাঁ, কি আর বলবো, বলার কিচ্ছু নেই, বলেই আর কি হবে, দিবে কি?
আপনার নাম?
কৃষ্ণা, কৃষ্ণা মাদ্রাজি।
কৃষ্ণা কি?
যে পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে রাজ্যের যে কটি জায়গাতেই, সেখানে কিন্তু এই জল দুর্ভোগটা মানুষকে পোহাতে হচ্ছে এবং অন্যান্য বছরের মতন প্রতি বছরই প্রাকৃতিক যে দুর্যোগ, সেটার উপরে তো মানুষের কোনো কন্ট্রোল নেই। কিন্তু আমরা নিশ্চয়ই চেষ্টা করছি, আমরা আপ্রাণ চেষ্টা করছি, আমরা পাম্পিং যে আমাদের পাম্প দিয়ে সেগুলোকে জল নিকাশের ব্যবস্থাও করছি। কিন্তু যেগুলো ড্রেনেজ সিস্টেম, প্রচুর ড্রেন হয়েছে কিন্তু আরামবাগে, আমি সাধারণ মানুষকে বলবো, সেই ড্রেনগুলো আমাদের জানেন যে কনজারভেন্সির যারা আছেন আমাদের ভাইরা প্রতিনিয়ত প্রত্যেক দিন প্রতিদিন দুবেলা এবং রাত 12টা পর্যন্ত 1টা পর্যন্তও তারা কাজ করছে। শুধু সেখানে উঠে আসছে প্রচুর পরিমাণে প্লাস্টিক বোতল, জলের প্লাস্টিকের বোতল। আমরা বারবার আপনাদের মাধ্যমে বা মানুষকে সচেতন করার চেষ্টা করছি। দেখুন, মানুষ যতক্ষণ না সচেতন হবেন, এই জলদুর্ভোগ, সমস্ত প্রাকৃতিক যে ভারসাম্য, সমস্ত পরিবেশের যে ভারসাম্য, এটা কিন্তু কোনো দিনই মানে পূরণ করা কোনো পৌরসভা বা কোনো সরকার কারো পক্ষেই সম্ভব নয়। মানুষকেও একটুখানি সচেতন হতে আমি অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে যত্রতত্র আমাদের রেগুলার বাঁশি বাজিয়ে সকালবেলাতে দুটো বালতি দেওয়া হয়েছে, সেই একটাতে জৈব যেগুলো পচনশীল আর একটাতে হ্যাঁ অপচনশীল যেগুলো দেওয়া হচ্ছে, সেই বাস্কেটে তারা না দিয়ে এমনও অনেক এখনও হাউসহোল্ডের এখনও মালিক আছেন যারা কিন্তু ঘুম থেকে উঠতে পারছেন না 6:30 7টায়, তারা ওই 8:30 9টায় এসে রাস্তার মধ্যে বা ড্রেনেতে থাকলে টুক করে ঢেলে দিয়ে যাচ্ছেন। তো এইগুলো আমি করজোড়ে অনুরোধ করব, যদি সমস্ত মানুষের এই নাকালটাকে আপনারা বন্ধ করতে পারেন। আর আমাদের মুশকিল হচ্ছে আরামবাগটা এমন একটা জায়গায়, এইদিকে দ্বারকেশ্বর জলস্তর যখন বাড়ে, ওইদিকে মুন্ডেশ্বরী জলস্তর, মানে জলটা যে পাশ হয়ে বেরিয়ে যাবে এরকম রাস্তা নেই, আমরা মাঝখানে পড়ে যাচ্ছি।
তারকেশ্বর যদি জল বাড়ায়, আমাদের তো বেশ কয়েকটি ওয়ার্ডের ওই মাঠপাড়ায় জল ঢুকে বিপর্যস্ত ছিল, মানুষজন খুব কষ্টে আছে। পৌরসভার পক্ষ থেকে কি পদক্ষেপ নিয়েছেন?
পৌরসভার পক্ষ থেকে প্রচুর পরিমাণে খাবার, খাদ্যদ্রব্য থেকে শুরু খাদ্যদ্রব্য এবং তিরপল তাদেরকে উঠিয়ে আনা হচ্ছে বাঁধেতে বাঁধেতে তাদের অস্থায়ী তিরপল দিয়ে তাঁবুর মতন করে সেখানে রাখা হচ্ছে। পৌরসভার পক্ষ থেকে আমাদের ওখানে মেডিকেল টিম থাকছেন এবং সবাই সেখানেতে যাচ্ছেন এবং আমাদের মাননীয় পৌরপিতা এবং আমি ভাইস চেয়ারম্যান, আমরা প্রত্যেকেই প্রতিদিনই বেরোচ্ছি। এবং যে সমস্ত দুর্ভোগ, লাইট থেকে শুরু করে পানীয় জলটা এখনও কষ্ট হয়নি, কিন্তু খাবার টাবার সবই। এবং আমাদের সবচেয়ে দুর্ভাগ্য, আরামবাগে এমন কোনো জায়গা নেই, এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চান যে একটা কোনো ওই যে বন্যার্ত এলাকায় যেগুলো থাকে সেখানেতে মানুষদের রেস্কিউ করে এনে একটা বিল্ডিং বানানোর জন্য কালকেও প্রশাসনিক বৈঠক হয়েছিল, আমাদের মাননীয় মন্ত্রী এসেছিলেন বেচারাম মান্না মহাশয়, করবিদি এসেছিলেন এবং আমাদের মাননীয়া অসীমা পাত্র মহাশয়া এসেছিলেন, এমপি ম্যাডাম ছিলেন, আমাদের জেলা সভাপতি ছিলেন রামেন্দু সিংহ রায়, প্রত্যেকেই এবং সমস্ত আধিকারিকরা ছিলেন, যে কোনো ডিপার্টমেন্টের যারা হেড তারাও ছিলেন। ওই একটাই কথা তারা বলছেন যে এক্ষুনি যদি জায়গা দেন আমরা রেস্কিউ করে যাদেরকে এনে রাখতে হবে সেরকম, কিন্তু আরামবাগে দুর্ভাগ্যজনকভাবে সেরকম কোনো জায়গা, কোনো মানে সরকারি জায়গা কোথাও এতটুকু 1 ইঞ্চি ফাঁকা নেই, যার ফলে আমরা সেই বিল্ডিংটা করতে পারছি না। সেটা হলে অনেকটা হয়তো সুরাহা আমরা করতে পারতাম।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।